সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলে এসেছি কিন্তু আজ একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে নৈহাটি বড় মায়ের মূর্তি তৈরির কাজ কতটা এগোলো সেটাই কিন্তু জানাতে চলেছি। সো বন্ধুরা চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করে নেওয়া যাক। সো বন্ধুরা এবার আমি প্রথমেই আমি আপনাদের জানিয়ে দিই আপনারা এখানে আসবেন কিভাবে। বন্ধুরা আপনাদের বাড়ির নিয়ারেস্ট স্টেশন থেকে নৈহাটিগামী যে কোনো ট্রেনে করে চলে আসুন নৈহাটি স্টেশনে। আপনারা যদি শিয়ালদা থেকে আসেন তাহলে Kalyani Simanta local, Shantipur local, Gede local, Krishnanagar local প্রচুর ট্রেন রয়েছে, সেগুলোতে করে নৈহাটি মেন স্টেশনে চলে আসুন। এবং নৈহাটি স্টেশনের আপ প্ল্যাটফর্ম যেটা রয়েছে সেই আপ প্ল্যাটফর্ম থেকে বেরোনোর পর আপ প্ল্যাটফর্ম থেকে বেরোনোর পর কিন্তু আপনারা অরবিন্দ রোড ধরে, নৈহাটি অরবিন্দ রোড রয়েছে সেই রোড ধরে কিছুটা কিন্তু এগোতে লাগবে এই স্টেশন দিয়ে বেরিয়ে। সামনেই একদম এই ডান দিকে গলিটা চলে যাচ্ছে, এই গলি ধরে কিন্তু আপনাদেরকে কিছুটা এগোলেই আপনারা দেখতে পারবেন নৈহাটি বড় মায়ের মন্দির। এবং পুজোর সময় এলে তো আপনারা নৈহাটি বড় মায়ের যেই বিশাল মূর্তি সেই মূর্তিরও দর্শন করতে পারবেন। এই যে স্টেশন, আর স্টেশনের একেবারেই যে সামনে দেখুন অরবিন্দ রোড, এই অরবিন্দ রোড ধরেই কিন্তু আপনাদেরকে এগিয়ে যেতে লাগবে। তবে পুজোর সময় কিন্তু এই রাস্তা বন্ধ থাকে, মানে রাস্তা বন্ধ থাকে বলতে ওই পাশের একটা গলি থেকে আপনাদেরকে ভেতরে প্রবেশ করানো হবে, তারপর বড় মায়ের দর্শন করে আপনাদেরকে এই রাস্তা হয়ে বেরিয়ে যেতে লাগবে। পুজোর সময় কিন্তু এরকম ব্যবস্থা থাকে এখানে। প্রতি বছর লক্ষাধিক ভক্তের কিন্তু ভিড় জমে নৈহাটি বড় মাকে দর্শন করার জন্য। আর এই অরবিন্দ রোডের রাস্তা জুড়েই কিন্তু হয় প্রচুর প্রচুর Kali Puja. দেখুন এখানে কিন্তু একটি কালী পূজার প্রস্তুতি চলছে, মা এখানে কালী মায়ের যে মূর্তি সেই মূর্তি নির্মাণের কাজ চলছে। এটা কিন্তু মা বেচা কালীর মূর্তি তৈরি হচ্ছে এখানে। রাস্তায় কিন্তু আপনারা দেখতে পারবেন প্রচুর প্রচুর ডালার দোকান। আপনাদের জানার সুবিধার্থে বলে থাকি, একান্ন টাকা থেকে কিন্তু এখানে ডালার দাম শুরু হয়ে যাচ্ছে। এবং এখানে কিন্তু আরেকটি বিগ্রহ এখানে তৈরি হচ্ছে, নৈহাটি গাজা কালী মায়ের বিগ্রহ কিন্তু এখানে তৈরি করা হচ্ছে। দেখুন এখন কিন্তু খড় বাঁধার কাজ ইতিমধ্যে এখানে চলছে।
এবং নৈহাটি অরবিন্দ রোডের যে সম্পূর্ণ রাস্তা, এই সম্পূর্ণ রাস্তা জুড়ে কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রচুর প্রচুর ডালার দোকান। তাই আপনারা এখান থেকে ডালা সংগ্রহ করে পুজো করে নিতে পারবেন বড় মায়ের। আর এখন কিন্তু আমরা একেবারে চলে এসেছি নৈহাটি বড় মায়ের যে বিগ্রহ এখানে তৈরি হচ্ছে সেই বিগ্রহের সামনে। কোজাগরীর লক্ষ্মী পুজোর দিন কিন্তু বিগ্রহের যেই খুঁটি পুজো বা কাঠামো পুজো, সেই কাঠামো পুজো কিন্তু হয়েছিল এবং এখন কিন্তু বড় মায়ের মূর্তি অনেকটাই তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আপনারা কমেন্টে লিখে দিন জয় বড় মা। দেখুন মায়ের মূর্তি কিন্তু অনেকটাই হয়ে গেছে, মানে মোটামুটি খড় বাঁধার কাজ যেটা দেখছি হয়ে গেছে। আর এখানে কিন্তু যেটা মনে হচ্ছে একবার মাটিও দেওয়া হয়েছে। তবে যাই হোক, এখনও কিন্তু তাও অনেকটা কাজ বাকি রয়েছে মূর্তির। দেখুন মূর্তির কাজ কতটা এগোলো, দেখুন, দেখে নিন বড় মায়ের বিগ্রহের কাজ কতটা হয়েছে। প্রতি বছর কিন্তু খুব জাঁকজমক সম্পন্নভাবে বড় মায়ের এই পুজোর আয়োজন করা হয়। আর বড় মায়ের বিগ্রহ যেখানে তৈরি হচ্ছে তার একেবারেই পাশেই রয়েছে নৈহাটি বড় মায়ের যেই মন্দির, সেই মন্দির। এখানে কিন্তু বন্ধুরা আপনার নিত্য পুজো দিতে পারবেন, এখানে নিত্য পুজো দেওয়ার ব্যবস্থা রয়েছে। ভেতরে খুব সুন্দর বড় মায়ের বিগ্রহও রয়েছে এবং বিশেষ করে শনি মঙ্গলবার কিন্তু তুলনামূলক ভিড়টা বেশি হয়। তবে প্রতিদিনই কিন্তু বন্ধুরা প্রচুর প্রচুর ভক্তদের সমাগম এখানে হয়ে থাকে। মন্দিরের ভেতরের কিন্তু ভিডিও আমার কাছে নেই, কিন্তু মন্দিরের ভেতরের কিন্তু একটি ছবি রয়েছে, সেই ছবির মাধ্যমে আপনারা নৈহাটি বড় মাকে দর্শন করে নিন। খুব সুন্দর একটি বিগ্রহ মন্দিরের ভেতরে স্থাপন করা রয়েছে, আপনারা দেখুন। ধর্ম হোক যার যার, বড় মা সবার। জয় বড় মা। চলুন বন্ধুরা, এই অরবিন্দ রোডের রাস্তা ধরেই কিন্তু আমরা আরেকটু গঙ্গা অবধি এগোবো এবং এখানে কিন্তু আরও বেশ কয়েকটি কালী পুজো হয় এই রাস্তার উপর, সেই পুজোর প্রস্তুতিগুলো আপনাদেরকে দেখাবো। আর বন্ধুরা, নৈহাটিতে কিন্তু নৈহাটির ডাউন প্ল্যাটফর্ম থেকে বাইরে গিয়ে অনেক সুন্দর সুন্দর কালী পুজো সেখানেও হয় বন্ধুরা, এবং খুব সুন্দর সুন্দর থিমের কালী পুজো সেখানে হয়। সো সেই পুজোগুলোরও কিন্তু প্রস্তুতির ভিডিও আমাদের চ্যানেলে উপস্থিত রয়েছে, আপনারা চাইলে এই ভিডিওটা দেখার পর সেই ভিডিওটাও দেখে নিতে পারেন। সেখানে কিন্তু নৈহাটির টপ সেভেন কালী পূজার যেই থিম, সেই থিম সম্বন্ধে জানানো হয়েছে।
ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখবো। দেখুন এখানে কিন্তু আরেকটি কালী মায়ের বিগ্রহের প্রস্তুতি চলছে। আর একবার আপনার লাইনটা লক্ষ্য করেছেন, কত লম্বা লাইন এখানে হয়েছে বড় মাকে পুজো দেওয়ার জন্য। গঙ্গা অবধি চলে এলাম এবং বাঁদিকে যে রাস্তা চলে যাচ্ছে সেই রাস্তা ধরে কিন্তু আরও লাইন এগিয়ে চলেছে। অনেক লম্বা লাইন। আজকে কিন্তু সোমবার দিনকে আমি এসেছি, তবে শনি মঙ্গলবার কিন্তু তুলনামূলক ভিড় আরও বেশি হয়। সো তাহলে আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করবেন। আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার। ধর্ম হোক যার যার, বড় মা সবার। জয় বড় মা।